আজ আমি চলে এসেছি একটা দুর্দান্ত স্বাদের আর খুব কম সময়ে তৈরি টিফিন রেসিপি নিয়ে। এটা বাচ্চাদের জন্য দারুণ একটা পছন্দের রেসিপি। সকল বন্ধুকে জানাই Keya's recipe box এ স্বাগত। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আজ আমি যে রেসিপিটা শেয়ার করতে চলেছি এটা যেমন খুব কম সময়ে তৈরি হয়ে যায় আর তেমন কিন্তু খুবই হেলদি একটা রেসিপি। এখানে আমি প্রথমে নিয়ে নিচ্ছি দুটো ডিম আর তাতে দিয়ে দিলাম গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি আর দিচ্ছি পেঁয়াজ কুচি। এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে ডিমটা খুব ভালো করে ফাটিয়ে নেব। যেহেতু আজ বাচ্চাদের জন্য বানাচ্ছি তাই এখানে আমি লঙ্কাটা ব্যবহার করলাম না। এটা বড়রাও কিন্তু খেতে পারেন, তো সেক্ষেত্রে একটু লঙ্কা ব্যবহার করে নেবেন। এরপর এর মধ্যে আমি দিলাম ধনেপাতা কুচি, তারপর দিচ্ছি 1/3 কাপ পরিমাণ ময়দা। এরপর ময়দাটা খুব ভালো করে ডিমের সঙ্গে মিশিয়ে নেব। এখানে চাইলে ময়দার পরিবর্তে আটাও দেয়া যাবে। আর এই যে এই ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরপর কড়াইয়ের মধ্যে আমি একটা তাওয়া নিয়েছি আর সেখানে অল্প একটু তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। তারপর ওই যে ব্যাটারটা করলাম সেটা দিয়ে এইভাবে চামচ দিয়ে একটু সুন্দরভাবে বিছিয়ে দিচ্ছি। আর এরপর ওপর থেকে আমি আরও একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। দিয়ে এটাকে চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কিন্তু হতে দেব। তারপর আমি 5 মিনিটের মতো চাপা দিয়ে রেখেছিলাম আর এক সাইডটা হয়ে গেছে। এরপর এটাকে উল্টে দেব অপর সাইডটাও। এইভাবে উল্টে পাল্টে সুন্দরভাবে কিন্তু বিভিন্ন সবজি আর ডিম দিয়ে পরোটাটা তৈরি করে নিলাম। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু। এটা বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারা একদমই টিফিন বক্স ফাঁকা করে ফেলবে, দারুণ খেতে। আর এটাকে আমি সস দিয়ে সার্ভ করব। আর দেখুন কতটা কালারফুল হয়েছে। তো এই ছিল আজকের আমার খুব সহজ একটা টিফিন রেসিপি। আজকের আমার এই ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবার ফিরে আসবো অন্য কোনো এক রেসিপি নিয়ে। ধন্যবাদ।